দুটো উইকেট।
ও মাইগড, আইপিএলে আজ প্রথম ম্যাচে বোলিং করে বাজিমাত করল বাংলার কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। কলকাতার বিপক্ষে প্রস্তুতি ম্যাচে আগে টসে বোলিং করার সিদ্ধান্ত নেয় ধোনির দল চেন্নাই সুপার কিংস। এরপর বোলিং করতে আসে চতুর্থ নম্বরের ওভারে মুস্তাফিজ। আর এই ওভারে বল করে এসে কলকাতার ওপেনিং জুটিকে উইকেট শিকার করে সাজঘরে ফেরান। আর এই মুস্তাফিজের বোলিং তাণ্ডব দেখে অবাক গোটা ইন্ডিয়াবাসী। এছাড়াও ধোনি এমন বোলিং দেখে মুগ্ধ হয়েছেন এবং বলেন, আমাদের মুস্তাফিজ প্রথম ম্যাচ থেকে অনেক ভালো করবে আশাবাদী। তাই আমি চাই মুস্তাফিজকে প্রথম ম্যাচ থেকে সবগুলো ম্যাচে 100% সুযোগ পাবে, কারণ মুস্তাফিজই পারবে আমাদের গেম চেঞ্জ করতে। তো দর্শক, আপনাদের কি মতামত? সত্যি কি ধোনি আশার প্রতিদান দিতে পারবে মুস্তাফিজ? কি মনে হয় আপনাদের? তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।